আমাদের কাছে অনেক কিছু জানতে চেয়েছেন, আমাদের গবেষক দলও আসলে অনেক বিষয়গুলি বুঝতে চেয়েছেন। আপনাদের মতো দুজন রাজনীতিবিদকে একসাথে পেয়ে আমাদের আজকে প্রোগ্রামটা ডিজাইন করা হয়েছে যে আমরা কিছু প্রশ্ন আপনাদের দুজনকে একই প্রশ্ন করব। তো আমার একই প্রশ্ন নম্বর দিবেন, কোন কোন জায়গায় সরকার আসলে ভালো করছে, কোন কোন জায়গায় মাঝারি করছে, কোন কোন জায়গায় একেবারে খারাপ করছে, চ্যালেঞ্জগুলি কি, আপনারা কি দেখেন, সেই দুটি আপনাদের কাছে দুজনের কাছে প্রশ্ন। আমি প্রথমে সাকিব ভাইয়ের কাছেই যেতে চাই। সাকিব ভাই অনুমতি দিলে পার্থের কাছেও যেতে পারি, মানে আমার কাছে মনে হয় যে সাকিব ভাই পার্থ আমি প্রায় সমবয়সী, সেজন্য সাকিব ভাই একটু মুরব্বী, তো আমরা একটু সাকিব ভাইয়ের কাছেই যাই।
হ্যাঁ,
সাকিব ভাই আপনি একটু বলেন যে গভর্নমেন্ট নিয়ে আপনার আসলে মানে আপনার রিপোর্ট কার্ডটা আমরা একটু শুনতে চাই। একই রিপোর্ট কার্ড আমরা পার্থের কাছেও শুনতে চাইবো। আমরা আগে জনাব সাকিব আপনার কাছ থেকে শুনতে চাই।
আমি আজকের এই অনুষ্ঠানে পার্থ সহ জনাব আন্দালিব রহমান পার্থ সহ আপনি সহ সকলকে যারা দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। দেখুন, একটা ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থান, অসাধারণ আত্মত্যাগ, রক্তের উপর দাঁড়িয়ে একটা গণ অভ্যুত্থান একটা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে এবং একটা অন্তর্বর্তী সরকার রাষ্ট্র পরিচালনার, এবং তাদের প্রতি বাংলাদেশের শিক্ষার্থীরা তো বটেই, রাজনৈতিক দলগুলো, শ্রেণী পেশার সংগঠন, দেশের সাধারণ মানুষ, অধিকাংশ মানুষ আমি বলবো যারা অভ্যুত্থানে অংশ নিয়েছেন, তারা সকলেই এই এবং সরকারের কাছ থেকে প্রত্যাশা অনেক। প্রথম আমরা যে তাদের সাথে বসেছি, তারা আমাদের সাথে কথা বলার চেষ্টা করেছেন, দু দফায় আলোচনা হয়েছে, সেখানে আমরা কতগুলো বিষয় তাদেরকে বলার চেষ্টা করেছি যেগুলো আসলে আমাদের প্রত্যাশা। আমরা বলেছি যে এই সরকারের কতগুলো আশু কাজ আছে, দৈনন্দিন রাষ্ট্র পরিচালনা, এবং একই সাথে আছে একটা রাজনৈতিক উত্তরণের একটা দায়িত্ব। ইতিমধ্যেই বলেছে যে কথাগুলো আমরাও বলছিলাম বহুদিন ধরে, যে বাংলাদেশে যে বিদ্যমান বহাল যে বন্দোবস্ত, এটা একটা ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী বন্দোবস্ত, এই বন্দোবস্ত আহ জনগণের বিরুদ্ধে পরিচালিত হচ্ছে। কাজে এই বন্দোবস্ত বাংলাদেশকে আর এগিয়ে নিতে পারবে না। একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমাদের দেশে প্রতিষ্ঠা করতে হবে এবং সেটা অবশ্যই একটা গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত।
সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, আপনার সাকিব ভাই আপনার অনুমতি নিয়ে সাকিব ভাই আপনার অনুমতি নিয়ে শুধু একটা বলি যে আমরা আসলে ওই যে মানে এই ব্যাখ্যাগুলোকে বা একটু অ্যানালাইসিসগুলি আমরা একটু পরে শোনার জন্য রেখেছিলাম।
তো এই হ্যাঁ
আমরা প্রথমে আপনাদের দুজনের কাছে যেগুলি, জি জি আপনি যদি একটু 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 সংক্ষেপে করেন।
আমি আমি আসছি আমি আসছি আমি এটাই বলছি যে এই রাজনৈতিক উত্তরণের পর্বটি কাজটা তাদের আছে, কিন্তু আশু যে কাজগুলো আছে সেই কাজগুলোর ক্ষেত্রে আমরা আমাদের দিক থেকে কতগুলো বিষয় বলেছিলাম যে প্রথমত আহ শহীদদের তালিকা তৈরি করা, তাদেরকে জাতীয় মর্যাদায় অধিষ্ঠিত করা, কেননা তারা যে অসাধারণ আত্মত্যাগ করেছেন সেটা যে মানবিক মুহূর্ত তৈরি করেছে সেটা প্রজন্ম থেকে প্রজন্মে একটা বড় অনুপ্রেরণার জায়গা থাকবে।
জি হুম হুম হুম
আহ সেইটা খুবই গুরুত্বের সাথে নেওয়া, তাদের পরিবারের দায়িত্ব গ্রহণ করা।
যারা আমাদের আহত লড়াকু যোদ্ধারা তাদের চিকিৎসা সহ তাদের দায় দায়িত্ব গ্রহণ করা, এই প্রশ্নটা খুব জরুরি একটা প্রশ্ন।
হুম হুম
একই সাথে আমরা বলেছিলাম যে এই পনেরো বছর সহ বিশেষভাবে জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড, গুম, খুন, অর্থ পাচার, লুণ্ঠন, লুটপাট সবকিছু এগুলোকে একটা ন্যায় বিচারের জায়গায় দাঁড় করা, কারণ নতুন বাংলাদেশের যে যাত্রা সেটা ন্যায় বিচারের উপর দাঁড়াবে।
ওকে ওকে
আমরা বলেছিলাম যে দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে হবে, সেজন্য যে ফ্যাসিস্ট সরকারের দলীয়করণ যে রূপ নিয়েছিল তাতে রাষ্ট্র প্রতিষ্ঠানগুলো তাদের বিদায়ের সাথে সাথে ভেঙে পড়ার উপক্রম হচ্ছে, সেইটার পুনর্গঠন, আশু যে পুনর্গঠন, সেই কাজটা তাদের করতে হবে এবং দেশে জানমালের নিরাপত্তা সহ সকল মানুষের নিরাপত্তার জায়গাটা নিশ্চয়তা করতে হবে। এবং সেটা হচ্ছে যে অর্থনৈতিক যে চ্যালেঞ্জটা বিগত ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের ঘাড়ে চাপিয়ে গেছে, সেই অর্থনৈতিক চ্যালেঞ্জটাও মোকাবেলা করতে হবে।
জি,
মানুষের অসংখ্য সংকট, দৈনন্দিন দ্রব্যমূল্য থেকে শুরু করে দাবি দেওয়া।
সরকার কেমন পারলো এই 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 ফ্যাক্টরগুলিতে সরকার কেমন পারলো?
আমি মনে করি অনেকগুলো জায়গায় তাদের ডিরেকশন আমরা এখনো সমর্থন করছি।
হুম
প্রথমত আশু কাজগুলোর ক্ষেত্রে এবং রাজনৈতিক উত্তরণের ক্ষেত্রেও আপনারা দেখেছেন ইতিমধ্যে কমিশন গঠিত হয়েছে, নতুন বন্দোবস্তের নানান উদ্যোগ নেওয়া হচ্ছে। তবে আশু কাজের ক্ষেত্রে আমরা বলবো যে যেভাবে পুনর্গঠনটা প্রয়োজন ছিল, সেই পুনর্গঠনের ক্ষেত্রে আমরা তাদের অনেক ধীর গতি দেখতে পাচ্ছি। দ্রুত এবং কার্যকর যে পদক্ষেপ নেওয়া দরকার, বিশেষভাবে ফ্যাসিস্ট সরকারের সহযোগীদের ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া এবং একটা আশু পুনর্গঠনের জায়গায় যাওয়া।
একশোতে
আমরা যেটা প্রথমেই বললাম যে শহীদদের তালিকা, আহতদের দায়িত্ব গ্রহণ, এই ক্ষেত্রে অনেক রকম ঘাটতি আমরা দেখছি।
একশোতে সাকিব ভাই আসবো আপনার কাছে। আমি শুধু আমি শুধু সাকিব ভাই এই এই রাইট
দ্রব্যমূল্য বাড়ছে, জানমালের নিরাপত্তা নানাভাবে আক্রান্ত হচ্ছে।
দ্রুপ
বিশেষভাবে আমরা দেখেছি যে মাজার, হিন্দু সম্প্রদায়ের মন্দির কিংবা নারীর উপরে কিংবা পাহাড়ে হামলা, এই সবগুলো জায়গাতে মানুষের উদ্বেগ আছে।
হুম
এবং এই সবগুলো জায়গাতেই যেটা বলবো যে সরকারের দিক থেকে যতটা দ্রুত কার্যকর পদক্ষেপের জায়গা দেখা দরকার, মানে মানুষ প্রত্যাশা করে, অনেক ক্ষেত্রেই আমি বলবো যে আমাদের প্রত্যাশা পূরণ করা যাচ্ছে।
হুম একশোতে কত দিবেন সাকিব ভাই? সাকিব ভাই একশোতে কত দেবেন?
নাম্বারিং করা খুব মুশকিল। হ্যাঁ,
আচ্ছা,
আমি মনে করি যে মানুষের প্রত্যাশা এবং আস্থার জায়গা এখনো পুরোপুরি মানে মানুষের প্রত্যাশা আছে, কিন্তু একই সাথে আস্থা আছে, আবার প্রত্যাশা পূরণের ঘাটতিও আছে।
নাম্বারিং করা মুশকিল মানে কি sixty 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 out of hundred, ষাট ষাট ফার্স্ট ক্লাস নাম্বার ষাট, আমাদের বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ক্লাস নাম্বার ষাট।
আমি প্রত্যাশার জায়গা থেকে এখনো আমরা তাদেরকে মানে দিতে চাইবো।
ওকে, ঠিক আছে। আমরা আমরা এই পর্বের প্রশ্ন উত্তরগুলি একটু তাড়াতাড়ি করছি, কারণ আপনাদের জন্য আমাদের অনেক প্রশ্ন রয়েছে। ব্যারিস্টার আন্দালিব।